লাল ডাঁটা ঝিঙে পোস্ত দিয়ে রান্না করার জন্য সমস্ত ডাঁটা পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে একটু জল দিয়ে ঢেলে দিলাম। সামান্য পরিমাণে হলুদ দিয়ে চারটে সিটি মেরে নেব।
আল্লাহর নাম করে গান গেলাম।
চারটে সিটি মারা আমার হয়ে গেছে। এই দেখুন সমস্ত ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, ছাঁকা হয়ে গেছে। একটা কড়াইয়ে সামান্য পরিমাণে তেল গরম হতে দিলাম।
আর আমার ফোন নাই।
একটা পেঁয়াজ আর কিছু পোস্ত আমি বেটে রেখেছিলাম মিক্সি গ্রাইন্ডারে, সমস্ত দিয়ে দিলাম। একটু রসুন বাটা, একটু আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী, একটু হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা আমি ভালো করে কষে নেব। এ দেখুন বন্ধুরা, কষানো আমার প্রায় হয়ে গেছে। যখন তেল ছেড়ে যাবে তখন সমস্ত ডাঁটা আমি দিয়ে নেড়ে চেড়ে নেব।
আলু হয়েছে খালি হয়েছে।
সবশেষে একটু চিনি অ্যাড করব যাতে টেস্টটা আরও ভালো হয়।
বসে।
এরকমভাবে একবার ডাঁটা রান্না করে দেখবেন বন্ধুগণ, খুব সুন্দর হবে। এবার আমি গরম পানি একটু এক বাটি মতো অ্যাড করব। একটু নেড়ে চেড়ে নেব। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন সহজ সহজ ইজি রেসিপির জন্য। ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুগণ, আমার ডাঁটা পোস্ত রেডি। সকলে ভালো থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গল বীরভূমের ভিডিও।